নিজের নাই কোরবানি দেওয়ার সামর্থ্য, অথচ পরের বাড়িটার জন্য হাঁ করে চেয়ে থাকে। এদের লজ্জা শরম বলতে কোনো কিছুই নেই। দর্শক, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, বিলকিস বেগম নামে একটা মেয়ে গত রবিবার 8ই জুন সে সিলিং ফ্যানের সাথে দড়ি লাগিয়ে তারপর সে আত্মহত্যা করে। আর সেই আত্মহত্যার কারণ হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মেয়ের বাড়ি থেকে তার জামাইয়ের বাড়িতে ছাগল না পাঠানোর কারণে তারপরে তাকে কটু কথা শোনানো হয়, আর সেই জিদ ধরে তারপরে সেই মেয়েটা আত্মহত্যা করে। তা আমাদের সমাজে এরকম অনেক জায়গায় এরকম কুসংস্কার প্রচলন আছে, বিশেষ করে চট্টগ্রাম আর সিলেটে, এই দুইটা জায়গায় বেশি। এই মানে এরা এই সকল জঘন্য কাজগুলো বেশি করে। চট্টগ্রামে কোরবানির সময় আসলে তখন মেয়ের বাড়ি থেকে গরু, ছাগল এগুলো পাঠাতে হবে তার মেয়ের শ্বশুর বাড়িতে। কতটা লোভী এবং কতটা নিকৃষ্ট আপনি চিন্তা করতে পারেন। বাবা তার মেয়েকে ছোটোবেলা থেকে পাইলা পুষা বড় করলো এবং সব বাবারাই চায় তার মেয়ের বাড়িতে, তার মেয়ের জামাই বাড়িতে ভালো কিছু পাঠানোর জন্য, তাদের মন খুশি করার জন্য। আপনারা জানেন আমাদের সমাজে সবসময় মেয়েদেরকে ছোট করে দেখা হয় এবং মেয়ের বাবার বাড়ি থেকে কি দিল না দিল সেটা নিয়ে অনেক রকমের চর্চা হয়, কথাবার্তা হয়, কটু কথা শোনানো হয়। ঠিক সিলেটেও একটা রীতি আছে, সেখানেও এই রমজান মাস আসলে রমজান মাসে মেয়ের বাড়িতে ইফতার পাঠাইতে হয়। ইফতার না পাঠাইলে এই মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা বিভিন্ন রকমের কটু কথা বলে, কটাক্ষ করে এবং আশপাশের লোকেরাও এগুলোকে সমর্থন করে এবং ওই কানাঘষাই করে যে ওনার মেয়ের বাড়ি থেকে কি পাঠাইছে, তোমার ছেলের জন্য কি পাঠাইছে, এরকম আর কি, যেটা বইলে মানুষ বলে আর কি। এই যে একটা রীতিনীতি, আমরা চাই এটা বন্ধ হোক। না জানি এরকম কত বোনেরা এরকম টর্চার সহ্য করতেছে, অন্যায় অত্যাচার সহ্য করতেছে, সেটা হিসাবের বাহিরে। যখন একজন বাবা তার সন্তানকে বড় করার পরে, তার মেয়েকে বড় করার পরে পরের ঘরে বিবাহ দেয়, এটা একটা রীতি, দিতেই হবে, এছাড়া উপায় নেই। জীবন এভাবেই চলবে এবং আমাদের জীবনটা এভাবেই চলে আসছে। ছেলে মেয়ে যদি বিবাহ না হয় তাহলে কিন্তু যেমন বংশ বিস্তার হবে না, তেমন এটা দুনিয়ার জন্য আমি মনে করি ক্ষতি। তো যাই হোক, একজন বাবা তার সন্তানকে বিবাহ দেওয়ার পরে তার সবসময় চায় তার মেয়েটা সুখে থাকুক, তার মেয়েটা ভালো থাকুক, মেয়ের বাড়ির মানে মেয়ের শ্বশুর বাড়ির লোকেরা যেন তাকে, তার মেয়েকে নিয়ে কটু কথা কখনো না বলে, এটা সবাই চেষ্টা করে। আমার জায়গা থেকে আমি মনে করি, যারা এই জঘন্য কাজগুলো করেন, যারা চিন্তা করেন যে ছেলের শ্বশুর বাড়ি থেকে কি দিবে এটার আশায় বসে থাকেন, তাহলে আমি বলবো ছেলেদেরকে বিবাহ না করাইয়ে তাদেরকে শাড়ি চুড়ি পরায় রাস্তা নামাই দেন, তালি দিয়ে তারপর 10 টাকা করে পাবে, 50 টাকা করে পাবে, আমরা দিব, আমরা সবাই দিব। কিন্তু সেখানে উল্লেখ করা থাকবে যে আমাদের সম্পদ দরকার, আমার ছেলেদের বিবাহ দিব না, কারণ মেয়ের শ্বশুর বাড়ি থেকে, মেয়ের বাবার বাড়ি থেকে কোনো কিছু দেওয়া হয় না। যাই হোক, আমার এই নিউজটা দেখার পরে খুব খারাপ লাগছে। কোরবানি একটা পবিত্র জিনিস, কোরবানি তো সবার উপর ওয়াজিবও না, কোরবানি সবার উপর ওয়াজিব না, যার সামর্থ্য আছে তার উপর কোরবানি ওয়াজিব, যার সামর্থ্য নাই তার উপর কোরবানি ওয়াজিব না। পরের বাড়ি থেকে আপনি যদি গরু আনেন, সেই কোরবানি কি আপনার হবে ভাই? মানুষের মনে ব্যথা দিয়া, কষ্ট দিয়া সেই কোরবানি কি হবে? একটা ছাগলের জন্য একটা তরতাজা প্রাণ চলে গেল। শুধু এই সকল আজে বাজে রীতিনীতির কারণে আমরা সবাই নিজের জায়গা থেকে সোচ্চার হই। এখনও যদি জাহিলিয়াতের যুগে পড়ে থাকি, তাহলে আশা করি এ সমাজ অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। সবাই নিজের জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ তোলেন, যেন কোথাও এরকম নিকৃষ্ট রীতিনীতি যেন চালু না থাকে। মেয়ের বাবার যতটুকু সাধ্য আছে সে তার জায়গা থেকে তার জামাইকে, তার মেয়েকে দেওয়ার চেষ্টা করবে এবং আমরা যেন সেটা নিয়ে খুশি হই। আর যদি এরকম মেয়েদের উপর টর্চার করি, যখন তার বাবা মা শুনে তখন তারাও কষ্ট পায়, তাদের ব্যথা লাগে। এই জন্য সব সময় নিজেদেরকে ওই জায়গায় দাঁড় করানোর চেষ্টা করবেন যে আমারও তো একটা মেয়ে আছে, আমি যদি বিবাহ দেই তখন এই মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা যদি আমার মেয়ের উপর টর্চার করে, তাকে নিয়ে কটু কথা বলে, তখন আমার কেমন লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন এই বোনকে ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।